আসিফ নজরুল গত কয়েকদিন আগে একটা কথা বলেছে যে কোটি কোটি মানুষ তার বিরোধিতা করছে। হ্যাঁ, এটা টাইম নেই বলতেছে, ও বলতেছে এগুলো শোনার টাইম নেই। কত বড় অমানুষ হলে সে একথা বলতে পারে। ইলিয়া, আমি অভিযোগ তুলেছি প্রথম, তারেক রহমান অভিযোগ তুলেছে, পিনাকি ভট্টাচার্য অভিযোগ তুলেছে এবং ইলিয়াস হোসেন ভাই অভিযোগ তুলেছে। অভিযোগগুলো জবাব দেওয়ার সক্ষমতা ডক্টর আসিফ নজরুলের মতো ভুয়া বিপ্লবীর নাই, সেই জন্য সে জবাব দিচ্ছে না। অথচ বিপ্লবের সরকার হলে যদি তিনি বিপ্লবী হতেন, অবশ্যই অবশ্যই তার বিরুদ্ধে আসা, তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগের জবাব তিনি দিতেন। যেহেতু তিনি তিনি নিজে যেহেতু অপরাধী, অন্যায়কারী, অবিপ্লবী, জনগণের শত্রু হিসেবে সামনে এসেছেন, ভারতের দালাল হিসেবে সামনে এসেছে, আওয়ামী লীগের নব্য দালাল হিসেবে সামনে এসেছে, তিনি কি জবাব দিবেন ভাই? এই জন্যই মানুষের যে ভিতরে একটা শক্তি থাকে কিন্তু, হ্যাঁ, মানুষ যদি অপরাধী না হয়, অন্যায়কারী না হয়, তখন সে বুক চেতিয়ে বলে। যেমন আমরা বলতে পারি যে আমরা যেহেতু এই সরকারে এসে আমরা যেহেতু কোনো ধান্দাবাজি করে কোটি কোটি টাকা কামাই নাই, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি টাকা বা হাজার হাজার শত শত কোটি টাকা আত্মসাৎ করি নাই, আমরা আমাদের আমাদের মনের জোরটা একটু বেশি, তাই না? কিন্তু আসিফ নজরুল দেখেন, হ্যাংলা পাতলা একটা লোক, তাই না? যারা আপনাকে ষোলো বছরে কিরকম দেখেছে, হ্যাংলা পাতলা একটা লোক, তিন মাসে কোরবানির গরুর মতো, কোরবানির গরু গরু মোটা তাজা করার জন্য কতগুলো ওষুধ খাওয়ানো হয়, হ্যাঁ, হঠাৎ করে দেখেন উনি মোটা তাজা হয়ে গেছে। তিন মাসের মধ্যে ওনার মুখের অবয়ব একদম হাতির মতো হয়ে গেছে। তার মানে এটা হচ্ছে লুটপাটের আরেকটা মানে কি বলে সিন্ড্রোম। আমি আবু তাহের ষোলো বছর আট ষোলো কিংবা আঠারো বছর হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, আমার মাংস তো একটু বাড়ে নাই, বাড়ছে? দেখাতে হবে, শরীর দেখাতে হবে। আমাদের বিপ্লবীদের কারো মাংস বাড়ে না। সত্যিকার অর্থে যারা জনগণের জন্য বিপ্লবী, তাদের পকেটে এখনো টাকা নাই, আমার পকেটেও তেমন টাকা নাই, তাই না? কিন্তু আসিফ নজরুল্লাহ এমনভাবে লুটপাট শুরু করেছে, আসিফ নজরুলদের বিগত চার মাস খুনি হাসিনার ষোলো বছরের সমান লুটপাটের ক্ষেত্রে। সব জায়গায় খবর নিয়ে দেখেন, ওখানে পার্সেন্টেজ বসা দিচ্ছে। আইন মন্ত্রণালয় সহ সকল মন্ত্রণালয় থেকে আসিফ নজরুল, তার পরিবার, তার শাশুড়ি গুলতেকিনের মাধ্যমে বা আরও নানা মাধ্যমে যে লুটপাট করছেন, সেটা আসিফ নজরুলের কথাবার্তা, আসিফ নজরুলের আচরণ, আসিফ নজরুলের বিপ্লব বিরোধী কর্মকাণ্ডের মধ্য দিয়ে কি প্রমাণিত হয় না? ধন্যবাদ ইলিয়াস ভাইকে, ধন্যবাদ পিনাকি ভট্টাচার্যকে ধন্যবাদ যে জনগণের সামনে জনগণের শত্রুদের, বিপ্লবের শত্রুদের আসিফ নজরুল, ফৌজুল কবির খান, মুস্তফা ফারুকী, বশির উদ্দিন সহ সবগুলোর ন্যাংটা করার জন্য ধন্যবাদ।